অফিসের সবাই সবাই না, রিপাবলিক অফিস থেকে ইউনিট মানে চলে এসছে। আমি মানে ছবি করছি, দিচ্ছি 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 ছবি জান।
ভেড়ি ঘেরা সন্দেশখালিতে কোথায় কোথায় লুকানো রয়েছে বিস্ফোরক খুঁজে বার করতে কাজ শুরু করলো এনএসজির উন্নতি প্রযুক্তির রোবট। এনএসজির কমান্ডোরা এলাকায় পৌঁছে উন্নত প্রযুক্তির রোবটটিকে বিস্ফোরক খোঁজার কাজে লাগায়। হাই ডেন্সিটির ক্যামেরা লাগানো রয়েছে রোবটটিতে। আলপথ ধরে সেটিকে নিয়ে যাওয়া হয়েছে আবু তালেবের বাড়ির দিকে। বড় বিস্ফোরণ হতে পারে এমন আশঙ্কায় গোটা এলাকা খালি করে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপরেই নতুন করে তল্লাশি শুরু করে এনএসজির বম্ব ডিসপোজাল শাখার কর্মীরা। শুক্রবার সকালে সিবিআই তল্লাশিতে আবু তালেবের বাড়ির মেঝে খুঁড়ে একাধিক অত্যাধুনিক বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। মেলে অসংখ্য বোমা। মেঝে খুঁড়ে একটি বাস্কেরও হদিশ মেলে। এ বাক্সে প্রচুর বিস্ফোরক রয়েছে বলে আশঙ্কা করেছে এনএসজিকে খবর দেওয়া হয়েছে। বেলা গড়াতেই পৌঁছায় এনএসজির টিম। ঘটনাস্থলে রাতারাতি কন্ট্রোল রুম তৈরি করে সেখান থেকে রোবট দিয়ে তল্লাশি অভিযান শুরু করে এনএসজি টিম। ক্যামেরা লাগানো এই রোবটের মাধ্যমে দূর থেকে বিস্ফোরকের হদিশ পাওয়া সম্ভব। রোবটের আর্ম তল্লাশি চালানোয় বিপদের আশঙ্কাও কম।
R P T V News Bangla.